আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি বুঝতে পারবেন। এক যুবক ছিল, বয়স খুব বেশি ছিল না, 26-27 বছর হবে। দেখতে খুব সুন্দর, স্বাস্থ্য ভালো, টাকা পয়সা, বন্ধু বান্ধব, গাড়ি বাড়ি সব ছিল। কিন্তু একটা জিনিস ছিল না, আল্লাহর ভয়। বন্ধুদের সাথে ঘুরে বেড়াতো, রাতে দেরি করে বাড়ি ফিরতো। আজান হলে বলতো, "আরে, এখনো অনেক সময় আছে।" তার মা কিন্তু অনেক বুঝাতো, বলতো, "বাবা, একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে, সময় থাকতে আল্লাহর কথা মনে করো।" কিন্তু যুবক হাসতো, বলতো, "মা, জান্নাতে যেতে তো নামাজ পড়তেই হবে, আগে দুনিয়া একটু দেখে নিই।" এক রাতের ঘটনা। একদিন গভীর রাতে সে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ফিরছিল। রাস্তার মাঝে হঠাৎ করে একটা বড় সাদা চেহারার মানুষ সামনে এসে দাঁড়ালো। চোখ লাল, হাতে বিশাল লাঠি। যুবক ভয় পেয়ে বলল, "কে আপনি?" লোকটি বলল, "আমি তোমার মৃত্যুর ফেরেশতা, আজ তোমার সময় শেষ।" শুনে যুবক কেঁপে উঠল, বলল, "না, না, আমাকে একটু সময় দিন, আমি নামাজ পড়ব, মাকে দেখব।" ফেরেশতা বলল, "দুনিয়ায় থাকতে আল্লাহ তোমায় হাজারবার সময় দিয়েছিল, এখন আর সময় নাই।" মৃত্যু হলো, ঠিক সেখানেই যুবক মারা গেল। লোকে এসে জানাজা পড়ল, কিন্তু অদ্ভুত ব্যাপার, জানাজার সময় আকাশ কালো হয়ে গেল, বাতাস থেমে গেল। কবরস্থানে যাওয়ার সময় এক বৃদ্ধ লোক এসে বলল, "যে জীবনে নামাজ নেই, তাওবা নেই, তার জান্নাত নেই। তাকে দোয়া করো, আল্লাহ হয়তো মাফ করবেন।" কবরের ভয়ানক রাত। কবরের ভিতরে তাকে যখন মাটি চাপা দেওয়া হলো, তখন দুই ভীষণ ফেরেশতা এসে বলল, "তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে?" যুবকের জিহ্বা কাঁপছে, কিছুই বলতে পারছে না। শুধু মনে পড়েছে মায়ের কথা, আজানের শব্দ আর নিজের দুনিয়ার মায়া। তারপর শুরু হলো আজাব। কবরের মাটি চেপে ধরল, শরীরের হাড্ডি গুঁড়িয়ে যেতে লাগলো। শেষ কথা, প্রিয় ভাই বোনেরা, একদিন আমাদেরও এই যুবকের মতো যেতে হবে। তখন কেউ পাশে থাকবে না, থাকবে শুধু আমাদের আমল। এখনো সময় আছে, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো। দুনিয়া শুধু দেখার জন্য, জান্নাত বানানোর জন্য না। তাহলে এই যুবকের মতো একদিন এমনিই ফিরতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করবেন। আপনাদের একটি লাইক কমেন্টে আমি ভিডিও বানাইতে অনেক উৎসাহিত হব। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।